Hello friends, welcome back to my channel. এখন কিন্তু বাজে সন্ধ্যে 6:30। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর আমি এখন বসে আছি রান্নাঘরে। তো রান্নাঘরে লাইটটা একটু কম পাওয়ার, সেজন্যে আলোটা একটু কম কম আসছে। তো যাই হোক, তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ এখন আমি কী video নিয়ে চলে এসেছি। তো এখন আমি বানাবো হচ্ছে এগরোল। তো আমার ছেলে অনেক দিন ধরে বায়না করছে এগরোল খাবো এগরোল খাবো বলে। তো সেজন্য ভাবলাম যে ঘরে ডিমও আছে, শসা আছে, পেঁয়াজ আছে, সব কিছুই আছে। তো সেজন্য ভাবলাম যে ওকে হাতে করেই বানিয়ে দেবো। দোকান থেকে কিনে আনা যেত, কিন্তু আমি ভাবলাম যে বাড়িতেই বানাই আর তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। তো চলো তোমরা তাহলে ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি কিভাবে বানাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
খাও। দাদু এসেছিল, দাদুকেও দিলাম, দাদুর খাওয়া হয়ে গেছে।
দুপাতে
দেখ দাদু ফার্স্ট হয়ে গেছে, গরম গরম।
খায়।
তুই এখনো শেষ করিসনি? তাহলে বললি দুটো, একটাই শেষ করিসনি।
একটা শেষ করে তারপর একটা।
আচ্ছা শেষ কর, আস্তে আস্তে খাও।
কোথায় রাখবো?
তুমি তুমি পেঁয়াজের খোলা কেন দিয়েছো?
এই তো রাখো না টেবিলে। না তো পেঁয়াজ ছাড়িয়েছি, খাও আস্তে আস্তে খাও। হ্যাঁ।
eggroll বানানো তো আমার হয়ে গেছে, দেখতেই পেলে কিভাবে আমি eggroll বানালাম। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।